এই জন্য আমি অধ্যাপকদের পছন্দ করি কারণ অধ্যাপকরা এত সুন্দর করে ব্যাপারটা বলছেন কারণ হচ্ছে কি সবার মধ্যে একটা আওয়ামী লীগের একটা থিসিস একটা থিসিস দাঁড় করাতে হবে আওয়ামী লীগ এসে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হইতো এখন ষোলো ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো অন্তর্বর্তী সরকারী সরকার বা যিনি উপদেষ্টা আছেন তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস না এটাই করতে হবে এখন মানে এই এক্সাক্টলি এই জিনিসটা নিয়েই হচ্ছে যে তারা আগে তো আমি একটু নূরের কাছে ব্যাপারটা একটু জানতে চাইবো যে নূর এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে আওয়ামী লীগের থিসিসটার অ্যাবসোলুট এন্টি এবং এর ফলে কি চাপা পড়তেছে আপনি দেখেন আওয়ামী লীগের অপরিসীম দুর্নীতি তারা যে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে সকল প্রতিষ্ঠান আপনি বিচার বিভাগ বলেন নির্বাচন কমিশন বলেন সংবাদ মাধ্যমের যে মানে রাষ্ট্রীয় আমি বেসরকারিগুলি কথা বলতেছে না রাষ্ট্রীয় সংবাদ কাঠামো বলেন সবগুলি জিনিস ইনস্টিটিউশনগুলি যে ধ্বংস করছে যেটার প্রভাব পঞ্চাশ বছরে দূর হবে না সেগুলির কথা থেকে বাইরে হয়ে আমরা শুধু মানে থিসিস এর অ্যান্টি থিসিস আমরা দাঁড় করানোর চেষ্টা করতেছি আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি জনাব তারেক রহমান টি ইন্টারভিউ করার চেষ্টা আমি করে যাচ্ছি গত 3 বছর ধরে জনাব তারেক রহমান এ ভালো করে জানেন জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে তিনি টেলিভিশনে বা ক্যামেরার সামনে কথা বলতে চান না এটা আমার যখন উনি নিষিদ্ধ ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি শুধু তাকে আমি ইন্টারভিউ করি না ব্যাপারটা এরকম না তিনি আমার ইন্টারভিউ দেন নাই জনাব জনাব লখনউ আপনার কাছে একটু জানতে চাইবো এই আওয়ামী লীগের থিসিস এন্টি থিসিসটা কেন এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং এটা সাম্প্রদায়িক পরিস্থিতির সৃষ্টি হবে যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে এবং ট্রাম্প দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্টেটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশে মাইনরিটি বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে সেগুলো পলিটিক্যাল সেগুলোর সাথে রিলিজিয়াস কোন সম্পর্ক নাই আর খ্রিস্টানদের সাথে এরকম কোন ঘটনাই ঘটে নাই তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে ম্যাডাম যেটা ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই সিসিস এনটিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিচা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে কাজেই এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা নিচা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হাঁটছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে জাতীয় ঐক্যমতের সরকার হলে তাদের জন্য ভালো হতো এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে যারা নূর আপনাকে বিভ্রান্তি আমি মনে করি নূর আমি একটু বলি জাতীয় সরকারের কথা আপনি বলছেন জাতীয় সরকার তো বিএনপি কে বাদ দেওয়া হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে কেন যাবে এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম দলগুলোকে দ ধরনের জন্য সাকিব ভাইকে আপনাকে সেটা নেয়ও নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না তো সেটাতে একটা মানে ওদের জন্য তো এই সরকারের জন্য তো এটা একটা ক্যাচ 22 মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলো এটা কিছু করতে পারো না ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা যে ক্ষমতা আসুক আসুক কেউ কি বলতেছেন আপনার কাছে কি মনে হয় জি জাতীয় সরকারের কি বিষয়ে একটু কেটে মাঝখানে ও আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে কেন বিএনপির তো জাতীয় সরকার যাওয়ার কোনো কারণ নাই তো বিএনপির জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না আপনিও যাবেন না জোনায় সাকিব ভাইও যাবে না জাতীয় সরকারটা হবে কেমনে মানে ওরা যাই করুক কেন তার জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় নাই মানে তো ওদের ইচ্ছা ও ইচ্ছার উপর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি জন্য জাতীয় সরকার করে নাই এখন আমার বিবেচনায় কেউ কেউ আমার বিবেচনা এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দেওয়া কেউ কেউ মানে কি গুরুত্বপূর্ণ ডক্টর শাহদিন মালিক আমি ওদের ইয়ে কেউ শুনলাম যে তারা খুব গুরুত্ব দিয়ে বলতেছেন যে এখনই তাদের ইলেকশন ঘোষণা করে তাদের স্টেপ ডাউন করা উচিত তাদের একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত এবং যা কিছু কাজ সব पॉलिटिकल পার্টির করছে আপনি এটা নিয়ে একটু বলেন আমরা তারপর অধ্যাপকটাকে একটু শুনবো এটা নিয়ে না पॉलिटिकल পার্টিগুলো এই যে গণঅভ্যুত্থানের পূর্বে কিংবা গণঅভ্যুত্থানের পরে যে রাষ্ট্রকে নিয়ে সমাজকে নিয়ে যে একটা জনকান্তা তৈরি হয়েছে पॉलिटिकल পার্টিগুলোর বাইরে কারণ আমি মনে করি पॉलिटिकल পার্টিগুলো এইগুলোতে নজর দেয়নি কারণ এই যে पॉलिटिकल পার্টি ইনক্লুডিং মি আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সেই আন্দোলন তো সাকসেস হয় সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের মন তারা চলতে না পারার ফলেই কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল কেন হয়েছে ছাত্র জনতা সকলের একটা সম্মিলিত ইফোর্ট ছিল সবাই মনে করেছে যে শেখ হাসিনার পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে বাজারটা ভালো চলবে আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে যদি নির্বাচন এবং আইন তাহলে তো আওয়ামী লীগ যা করেছে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট এসে বাইরে করতে পারবেন এই ফ্রেমে সেজন্য তো আমরা বারবার বলছি যে ফ্রেম পরিবর্তন করতে হবে সংবিধানের সংস্কার প্রয়োজন বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন এবং এর জন্য তো একটা সময় প্রয়োজন এখন এটা ঠিক যে আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন চাচ্ছে যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুরুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে বাংলাদেশ নির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময় তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে স্পেসিফিক সময় ব্যবহার করে নাই কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে সব অনেকে ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে ফেইলিয়র হওয়ার দিকে যাচ্ছে সরকার যা করতেছে এখন পর্যন্ত লয়ার অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না এখনো কনসার্ন যে এখানে নিরাপত্তা ইনভেস্টমেন্ট তো পরের কথা এখানে অনেকে আসতে ভয় পাচ্ছে সাংবাদিকরাও অনেকে কাবার করতে আসতে ভয় পাচ্ছে তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে আমাদের যে রপ্তানির আপনার বড় একটা সেক্টর গার্মেন্ট সেক্টর যে অস্থিরতা

ক্ষমতা আসবে আমলি ক্ষমতা আসবে না বোঝা যাচ্ছে নূর আপনারা ক্ষমতা আসবেন নাকি মানে আমার মনে হয় আরেকটু দেরি হবে মানে বিএনপির সাথে নিশ্চয়ই আপনারা এখন তো বিএনপি যদি ক্ষমতা সেটা যদি পছন্দ বিএনপি না হয় ও নূর তো অর্ধেক বিএনপি হয়ে গেছে এটা একটু শুনতে চাইবো যে নূরকে তো বিএনপির ওই আসন থেকে নূরকে সহযোগিতা করতে বলা হয়েছে সুতরাং নূর তো নিশ্চয়ই এটা পরে বলতেই পারবেন মানে সংস্কার যদি বিএনপির পছন্দ না হয় ওরা যদি বাদ দিয়ে দিবে দুই মিনিটে সেই সংস্কার করে লাভটা কি